আসসালামু আলাইকুম। সহজে মালয় শিক্ষার 43তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব বেসিক 20টি মালাই ছোটো ছোটো বাক্য। আমরা যদি প্রতিদিন 20টি করেও কি মালাই বাক্য শিখি, তাহলে কি এক মাসে আমরা 600টি মালাই বাক্য শিখতে পারবো। আর যদি আপনি 600টি মালাই বাক্য শিখতে পারেন, তাহলে আপনি অনর্গল মালাই ভাষায় কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তাই হতাশ না হয়ে প্রতিদিন অল্প অল্প করে মালাই ভাষা শিখতে থাকুন, ইনশাআল্লাহ আপনিও একদিন মালাই ভাষায় কথা বলতে পারবেন। আসুন দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। Saya orang baru, আমি নতুন এসেছি। আপনিও যদি মালয়েশিয়াতে নতুন হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। আপনার নতুন অবস্থায় এই ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আওয়া সুডা মাকানকা, আপনি কি খেয়েছেন? এখানে কি আওয়া মানে আপনি, সুডা মাকানকা এর মানে কি আপনি কি খেয়েছেন। আওয়া সুডা মাকানকা, আপনি কি খেয়েছেন। অতীতকালের কোনো কাজ কিংবা কথা বোঝাতে কি সুডা শব্দটি ব্যবহার করা হয়। আওয়া সুডা মাকানকা, আপনি কি খেয়েছেন। আর কি প্রশ্নবোধক মানে কি প্রশ্ন করতে কা শব্দটি কি ব্যবহার করা হয়। আওয়া সুডা মাকানকা, আপনি কি খেয়েছেন। উত্তরে আপনি বলতে পারেন ইয়াহ সুডা মাকান, হ্যাঁ আমি খেয়েছি। আপনি যদি খেয়ে থাকেন তাহলে কি আপনি বলতে পারেন ইয়াহ সুডা মাকান, হ্যাঁ আমি খেয়েছি। আপনি যদি না খেয়ে থাকেন তাহলে উত্তরে বলতে পারেন বেলুম মাকান, এখনও খাইনি। কোনো কিছু এখনও শেষ হয়নি এমনটা বোঝাতে কি বেলুম শব্দটি ব্যবহার করা হয়। বেলুম মাকান, এখনও খাইনি। বেলুম মান্ডি, এখনও গোসল করিনি। মানে কি কোনো কিছু শেষ হয়নি এমনটা বোঝাতে কি বেলুম শব্দটি ব্যবহার করা হয়। মাকান আপা, কি খেয়েছেন। মাকান মানে কি খাওয়া, আর আপা মানে কি। মাকান আপা, কি খেয়েছেন। মাকান নাসি, ভাত খেয়েছি। আপনি যদি ভাত খেয়ে থাকেন তাহলে কি উত্তরে বলতে পারেন মাকান নাসি, ভাত খেয়েছি। এখানে কি নাসি মানে কি ভাত, আর কি মাকান মানে কি খাওয়া, কিন্তু দুইটা যখন একসাথে হবে মাকান নাসি, তখন এর অর্থ হবে কি ভাত খেয়েছি। আওয়া বুয়াত আপা, আপনি কি করেন। আওয়া মানে কি আপনি, বুয়াত মানে কি করা, আপা মানে কি। আওয়া বুয়াত আপা, আপনি কি করেন। মনোযোগ দিয়ে খেয়াল করেন, আপনিও কি শিখতে পারবেন। আওয়া বুয়াত আপা, আপনি কি করেন।
Awak buat kerja apa? Awak buat kerja apa? আপনি কি কাজ করেন? এখানে আওয়া মানে আপনি, বুয়াত মানে করা, কেরজা মানে কাজ, আপা মানে কি। Awak buat kerja apa? আপনি কি কাজ করেন?
Saya kerja di kilang, আমি ফ্যাক্টরিতে কাজ করি। Saya মানে কি আমি, kerja মানে কি কাজ করি, di kilang এর মানে কি ফ্যাক্টরিতে। Saya kerja di kilang, আমি ফ্যাক্টরিতে কাজ করি। Saya kerja bina bangunan, আমি বিল্ডিং তৈরির কাজ করি। যদি আপনি কি কনস্ট্রাকশনের কাজ করেন তাহলে কি আপনি বলতে পারেন saya kerja bina bangunan, আমি বিল্ডিং তৈরির কাজ করি। যদিও শব্দটা বড়, যদি আপনি কি ভেঙে ভেঙে অর্থ করেন তাহলে কি সহজ হয়ে যায়। যেমন saya মানে আমি, kerja মানে কি কাজ, bina মানে কি তৈরি করা, আর কি bangunan মানে কি বিল্ডিং। Saya kerja bina bangunan, আমি বিল্ডিং তৈরির কাজ করি। প্রতিটা শব্দ আমি কি ভেঙে ভেঙে আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করছি যাতে আপনারা কি সহজেই বুঝতে পারেন। Saya rasa lapar, আমার ক্ষুধা লেগেছে। এখানে saya মানে আমি, rasa মানে কি অনুভব করা, আর কি lapar মানে কি ক্ষুধা। যদি একসাথে হয় তাহলে এর অর্থ হবে saya rasa lapar, আমার ক্ষুধা লেগেছে। Saya mahu makan, আমি খেতে চাই। এখানে কি saya মানে আমি, mahu মানে কি চাওয়া, আর কি makan মানে কি খাওয়া। Saya mahu makan, আমি খেতে চাই। Saya mahu makan nasi, আমি ভাত খেতে চাই। এখানে saya মানে আমি, mahu মানে চাওয়া, makan মানে কি খাওয়া, nasi মানে ভাত। Saya mahu makan nasi, আমি ভাত খেতে চাই। Saya mahu beli makanan, আমি খাবার কিনতে চাই। Saya মানে আমি, mahu মানে চাই, beli মানে কি কেনা, makanan এর মানে কি খাবার, মানে কি শুধু makan এর মানে হলো খাবার, আর makanan মানে কি অনেকগুলো খাবারকে একসাথে বলা হয় কি makanan। Saya mahu beli makanan, আমি খাবার কিনতে চাই। Saya sudah dahaga, আমি তৃষ্ণার্ত। আমি তৃষ্ণার্ত এর মালাই হলো কি saya sudah dahaga। Saya mahu minum air, আমি পানি পান করতে চাই। এখানে saya মানে আমি, mahu মানে কি চাওয়া, minum মানে কি পান করা, air মানে কি পানি। Saya mahu minum air, আমি পানি পান করতে চাই। Saya mahu air sejuk, আমি ঠান্ডা পানি চাই। এখানে saya মানে আমি, mahu মানে কি চাওয়া, air মানে পানি, sejuk মানে কি ঠান্ডা। Saya mahu air sejuk, আমি ঠান্ডা পানি চাই। Saya mahu teh panas, আমি গরম চা চাই। Saya মানে আমি, mahu মানে চাওয়া, teh মানে কি চা, আর কি panas মানে কি গরম। Saya mahu teh panas, আমি গরম চা চাই।
Kedai makanan di mana? খাবারের দোকানটা কোথায়? Kedai মানে কি দোকান, আর কি makanan মানে কি খাবারের, di mana মানে কোথায়। Kedai makanan di mana? খাবারের দোকানটা কোথায়? Saya mahu pergi kedai, আমি দোকানে যেতে চাই। এখানে saya মানে আমি, mahu মানে কি চাই, pergi মানে কি যাওয়া, আর কি kedai মানে কি দোকান। Saya mahu pergi kedai, আমি দোকানে যেতে চাই।